আসসালামু আলাইকুম। আটিয়াগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষা সফরের জন্য আজকে পঞ্চগড় হিমালয় পার্ক উদ্দেশ্যে রওনা হলাম। মিনিবাসে করে আমরা তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে হিমালয় পার্ক যাচ্ছি। শিক্ষার্থীরা বাসে ওঠার পরে সবাই গান বলতেছে, কেউ নাচতেছে, সবাই অনেক মজা করছে। শিক্ষার্থীরা বাসে যাইতে যাইতে অনেক আনন্দ করতেছে। যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করার পরে আমরা রাইডস ট্রেনে উঠলাম। অনেক শিক্ষার্থী ট্রেনে উঠছে, কিছু শিক্ষার্থী আবার ট্রেনের অপেক্ষায় আছে। এখানে সবাই হাই দিচ্ছে। ট্রেনে তাদের প্রথম, অনেকেরই প্রথম অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার জন্য তারা ট্রেনে উঠে অনেক খুশি। ট্রেন কিভাবে চলে এখানে তারা বাস্তব ট্রেন না হলেও খেলনা ট্রেন হলেও অনেক তারা অভিজ্ঞতা ট্রেন দেখলো এবং সবাই আমাকে হাই দিচ্ছে। এভাবে তারা এখন আবার কিছু শিক্ষার্থী দ্বিতীয় ট্রেনে উঠবে। সবারই তো জায়গা হয় না, এই জন্য দ্বিতীয়বার উঠবে। এই ট্রেনটি প্রথম ট্রেনটি ছেড়ে দিয়েছে। সবাই অনেক খুশি যে জীবনে প্রথম ট্রেনে উঠল। অনেকেই ট্রেনে উঠছে, আবার অনেকেই উঠে নেই। যারা প্রথম উঠছে তারা অনেক খুশি যে ট্রেন কিভাবে চলে সেটা দেখলো এবং তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা কাজে লাগলো। এইভাবে ট্রেন জার্নিটা তারা শেষ করলো। ট্রেন নিয়ে তাদের এই যে একজন শিক্ষার্থী এখন আমাদের একটি এই যে আবার একটি রাইডে উঠছে, এই যে তারা অনেক আনন্দ পাচ্ছে, দেখেন সবারই মনে কি খুশি। এভাবে তারা এই দিনটি শেষ করছে। রাইডে ওঠার পরে তারা অনেকেই দেখতেছে কত সুন্দর এই খেলাধুলা। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই যে আনন্দ পাচ্ছে, এভাবে প্রতি বছর যদি আমরা কোনো না কোনো স্থানে নিয়ে যাই তাদের অভিজ্ঞতা বাড়বে এবং প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হার বৃদ্ধি পাবে এবং প্রাথমিক বিদ্যালয়ের মানসম্মত ও গুণগত শিক্ষা নিশ্চিত হবে। খেলাধুলা বা ভ্রমণে তাদের অভিজ্ঞতা বৃদ্ধি পাবে এবং তাদের সাহস এবং ভবিষ্যতে ভালো কিছু করার জন্য উদ্যোগী হবে। এইভাবে তারা জীবনে চলতে চলতে ছোট্ট ছোট্ট অর্জন থেকে ভালো কিছু অর্জন করবে, এটা আমি আশা মনে করি। এভাবে চলতে চলতে একদিন তারা অনেক বড় বড় চাকরিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে। কার মধ্যে কি সুপ্ত প্রতিভা আছে তা তো আর বলা যাবে না। তারা আবার একটি রাইডসে খেলতেছে, শিক্ষার্থীরা অনেক মজা পাচ্ছে। আমরা প্রত্যেক শিক্ষক তাদেরকে দিক নির্দেশনা গ্রুপ ওয়াইজ দিচ্ছি, কারণ তাদের বাবা মাকে ছেড়ে আমাদের মাধ্যমে এই শিক্ষা সফরে এসেছে। আমাদের খুব চিন্তা হচ্ছে, কারণ আমরা বাইরে নিয়ে এসেছি, তাদের যদি একটু অসুবিধা হয় আমরা বিপদে পড়বো। এই জন্য তাদেরকে আমরা সঠিক দিক নির্দেশনা দিয়েছি। তাদের সাথে আমরা সর্বক্ষণ ছিলাম যদি তা সুস্থভাবে আমরা যদি ফিরে আসতে পারি। এই যে দোলনায় উঠছে তিন দিন ছয়জন শিক্ষার্থী, আবার কিছু শিক্ষার্থী অপেক্ষায় আছে, তারাও দোলনায় উঠবে। দোলনায় অনেকেই মজা করলো। আমাদের হিমালয় পার্ক কর্তৃপক্ষের একটি ছেলে তাদেরকে হেল্প করতেছে হিমালয় দোলনা দোলে দেওয়ার জন্য। এভাবে হিমালয় পার্ক কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের এই পিকনিককে সহযোগ করেছে এবং শিক্ষার্থীদের জন্য কনসিডার করেছে। হিমালয় পার্ক পঞ্চগড়ের জন্য একটি আদর্শ শিক্ষা সফর স্থান। এখানে যারা আসবেন তাদের ফোন নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যোগাযোগ করতে করতে পারবেন। আমরা প্রত্যেক শিক্ষক শিক্ষা সফরে অংশগ্রহণ করেছি, সবার ছবি আমি দিতে পারলাম না। শিক্ষক ও কোনো অভিভাবক আসেনি, আমরা ছয়জন শিক্ষক আমরা গেছি। এই যে আরও আবার আরেকজন কিছু শিক্ষার্থী অন্য দোলনায় দুলতেছে। এভাবে আমাদের একটি দিন শেষ হয়ে গেছে। তারপরে শিক্ষার্থীদের নিয়ে আমরা বাসায় ফিরে এসেছি। আসার পরে শিক্ষার্থীরা খুবই খুশি। তারপরে এই যে দেখো কিছু শিক্ষার্থীরা আবার সুন্দর সুন্দর খেলা করতেছে। প্রত্যেক শিক্ষার্থী অনেক আনন্দ করছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।